3-8 অনুযায়ী ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। নাম্বার 3, ঈদ, বৈশাখী ভাতা সহ সকল বোনাস প্রদান করতে হবে। 6 মাস অন্তর অন্তর ইনক্রিমেন্টের ব্যবস্থা করতে হবে। অতি সম্প্রতি বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে বহাল করতে হবে এবং সমস্ত বকেয়া বেতন পরিশোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাননীয় চেয়ারম্যান, আমরা শুধু বঞ্চিত অবহেলিত নই, চরম শোষণের শিকার। আমাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে একদল ঠিকাদারকে মুনাফা করার এক অন্যায় পদ্ধতি চালু করা হয়েছে। এই অন্যায়ের অবসান করার লক্ষ্যে আমরা আউটসোর্সিং কর্মচারীরা 2020 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের সমস্যা এবং সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছি। যেমন 2020 সালে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান করেছি, সাংবাদিক সম্মেলন ও মানববন্ধন করে আমাদের দাবি জানিয়েছি। জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানের পর মানবিক অন্তর্বর্তীকালীন সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করে আউটসোর্সিং নীতিমালা 2058 কালো আইন বাতিল করে সংবিধানের প্রতি সম্মান জানিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক কর্মরতদের দক্ষ জনবলদেরকে বয়স শিথিল করে চাকরি স্থায়ীকরণ বা জাতীয়করণের দাবি জানিয়ে 17 আগস্ট 2024 এবং 19 অক্টোবর 2024 দুটি সমাবেশ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের মাধ্যমে গোল টেবিল আলোচনা বৈঠক করে আমাদের সমস্যাগুলো অবহিতকরণ এবং তার সমাধান।
আমি এখানে প্রতিনিধি করতে আসছি বলতে আমি আউটসোর্সিং এর একজন নিজে ভুক্তভোগী নির্যাতিত কর্মচারী। ভাই, আমি আপনারা একটু শুনবেন, আমি নিজে আউটসোর্সিং এর একজন ভুক্তভোগী কর্মচারী। আমার ঠিকাদার দ্বারা আমি নিজে অপহরণের শিকার হয়েছি। আমি নিজে ঠিকাদার দ্বারা নির্যাতিত, মারধর খেয়েছি ঠিকাদারের কাছ থেকে। আমার প্রতিষ্ঠানে আমারই এক সহকর্মী, নারী সহকর্মী, সে মাতৃত্বকালীন ছুটি নেওয়ার পরেও, প্রাতিষ্ঠানিক ছুটি নেওয়ার পরেও ঠিকাদার তাকে চাকরি থেকে বের করে দেয়। আমার প্রতিষ্ঠানে আমি বেতনের জন্য, শুধু আমি বলে না স্যার, এটা আমাদের প্রত্যেকটা সহকর্মী যারা আছেন প্রত্যেকে বেতনের জন্য ঠিকাদারের কাছে ধর্ণা দেয়। আমি নিজেও ধর্ণা দিছি। আমি ঠিকাদারকে এইভাবে বলছি যে স্যার আমার বেতনটা দেন, আমার 14 মাসের বেতন বাকি আছে আপনার কাছে, আমার বেতনটা দেন, আমার ঘরে চাল নাই। আমি তাকে অনেক কাকুতি মিনতি করছি, তিনি আমার ফোন রিসিভ না করে একবার রিসিভ করে গালিগালাজ করছে। আর তারপরে হচ্ছে স্যার, আমাদের ওইখানে এমন কোনো ব্যক্তি নাই যে তার বকেয়া বেতন নাই। উনি সবার বেতন বকেয়া রেখে উনি প্রায় 100 জনের উপরে চাকরিচ্যুত করে দিচ্ছেন। স্যার, সময় অনেক কম, আমি সংক্ষেপে একটা দাবি রাখতে চাই স্যার।
সবার পক্ষ থেকে আমাদের অনেক সহকর্মী সহযোদ্ধা ভাইয়ের চাকরি চলে যাচ্ছে। তা আপনারা আশ্বস্ত করছেন যে আপনারা আমাদের বিষয়ে সুপারিশ করবেন, সরকার এই বিষয়ে সিদ্ধান্ত দেবে। তা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা দ্রুত একটা পদক্ষেপ নেন, যেন আপনারা কোনো সিদ্ধান্তে আসার পূর্ব পর্যন্ত আমার কোনো সহযোদ্ধা, সহকর্মী, সহ ভাইয়ের কারো যেন চাকরি না যায়, এই বিষয়ে খুব দ্রুত সময়ে একটু পদক্ষেপ নেবেন। এবং যাদের বেতন বকেয়া আছে স্যার, প্রত্যেকের বেতনটা যেন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করা হয়, এই বিষয়টা একটু দেখবেন স্যার। আর বাদ বাকি আপনারা যে সিদ্ধান্ত নেবেন, আপনাদের সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাবো। ধন্যবাদ।
আচ্ছা, এখন একটা কথা একটু বলি যে গণমাধ্যমের বন্ধুরা এসেছে।